এই সিএনজি কার, সিএনজি কার, এই এই সিএনজি কার। এই সরকার সরকার, এদিক থেকে চলে যাবে। এই, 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 সর, সর। হায় আল্লাহ, একটা পুরা ডুবে যাবে এবার। এদিক যান, এদিক যান। এই এই সর সর। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, শেষ শেষ, ওই সিএনজি শেষ। এই সরেন সরেন, এই সরেন, এই সরেন। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ। এই সরেন, এদিক যান, এদিক যান, এদিক যান। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই এই ভাই, এই রাস্তা সহজ হয়ে যাবে, রাস্তা সহজ হয়ে যাবে। সরেন সরেন, রাস্তা সহজ হয়ে যাবে। এই এই, এই, সরেন সরেন, এই, এই, সরো, সরো, সরো।
ভাই, পুরো পুরো সুইচটাই চলে গেছে। এই মাত্র পাওয়া একটা সিএনজি নিয়ে সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সিধা সকাল ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। তো আপনারা সবাই দোয়া করবেন।